ধর্ষণের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড করার দাবিতে লক্ষ্মীপুরে সড়ক বন্ধ রেখে কর্মসূচি পালন করেছে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। সোমবার 24 ফেব্রুয়ারি সকাল থেকে দুপুর পর্যন্ত লক্ষ্মীপুর প্রেস ক্লাবের সামনে শিক্ষার্থীরা এই বিক্ষোভ কর্মসূচি পালন করেন। এই সময় শিক্ষার্থীরা বিক্ষুব্ধ হয়ে রাস্তার উপরে গোল বৃত্ত আকৃতি হয়ে বসে পড়েন, যার ফলে উত্তর তেমুহনী থেকে শহরের চকবাজার যাওয়ার সড়কটির যানবাহন চলাচল বন্ধ হয়ে দুর্ভোগের সৃষ্টি হয়। এ সময় নারী শিক্ষার্থীরা মাথায় লাল ফিতা বেঁধে স্লোগানে স্লোগানে ফুঁসে ওঠে এবং তারা ধর্ষণের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড করার জন্য জোর দাবি তোলেন। শিক্ষার্থীরা জানান, বাংলাদেশ ব্যাপী গণহারে ধর্ষণের সংখ্যা বেড়ে চলছে। খুন, চুরি, ডাকাতি, ছিনতাই, লুটপাট ও আইন শৃঙ্খলার চরম অবনতি হচ্ছে। দ্রুত এসব নিয়ন্ত্রণ না করা হলে বাংলাদেশকে পরিস্থিতি আরও খারাপের দিকে যাবে। অতি শীঘ্রই দেশের আইন শৃঙ্খলা পরিবেশ কঠোর করার জন্য দাবি তোলেন বিক্ষুব্ধ শিক্ষার্থীরা।
দাম কখনো 10,000 টাকা দিয়ে পূরণ করা যাবে না। তার বিচার হবে ফাঁসি। এটার জন্য তার এটা মানে এই বিচারের জন্য তার ফাঁসির কোনো বিকল্প নাই। তাই আমরা আজকে এসেছি দফা এক দাবি এক ধর্ষকের বিচার।
বর্তমান শুরু হয়েছে, এটার বিচার যেন সুষ্ঠুভাবে হয়, আমরা এই দাবি জানাচ্ছি লক্ষ্মীপুরের পক্ষ থেকে এবং সারা বাংলাদেশের পক্ষ থেকে আমরা এই দাবি তুলছি যে যেন এই দর্শকের ফাঁসি হয়, সুষ্ঠু বিচার হয়। এই আর নারীদের
আপনারা মনে হয় হাঁপিয়ে গেছেন বিষয়টা মানুষ মারতে মারতে, ওই জন্য এখন কোন রকম দায়বদ্ধতা নিতে চাচ্ছেন না, কোন রকম অ্যাকশন নিতে চাচ্ছেন না। আমরা আওয়াজ চাচ্ছি না, আমরা অ্যাকশন চাই। কথায় বিশ্বাসী না, আমরা কাজে বিশ্বাসী। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, অন্তর্বর্তীকালীন সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, যথাযথ ব্যবস্থা নেন, কঠোর হন, চাঁদাবাজের বিরুদ্ধে কঠোর হন।
লক্ষ্মীপুর প্রতিনিধি সোহেল হোসেনের পাঠানো তথ্যচিত্রে PIB 71 TV.